আপনারা দেখছেন news Bangla. কাকড়াবুড়ির পুজো দিতে ভিড় জমায় কয়েক লক্ষ মানুষ।
namkhana র ঐতিহ্যবাহী পুজো হলো কাঁকড়া বুড়ির পুজো। namkhana য় আজ থেকেই শুরু হয়েছে সেই কাঁকড়া বুড়ির পুজো। প্রতি বছর এই পুজো উপলক্ষে এলাকায় উৎসবের আমেজ দেখা দেয়। এই পুজো এবং মেলা দীর্ঘ এক সপ্তাহ ধরে চলে। তেরোশো চৌষট্টি বঙ্গাব্দে প্রত্যন্ত sundarban এলাকার namkhana শিবনগর আবাদে শুরু হয় এই পুজো। এলাকায় তখন বসন্ত রোগের আবির্ভাব দেখা দিয়েছিল। সেই রোগের হাত থেকে বাঁচতে মেদিনীপুর থেকে আসা এক তান্ত্রিক পুরোহিতের কথা মতে শুরু হয়েছিল এই পুজো। আসলে কাঁকড়া বুড়ি আর কেউ নন, তিনি সাক্ষাৎ দেবী শীতলা।
মায়ের এতটাই মাহাত্ম্য আপনারা অল্প সময়ের মধ্যেই দেখতে পাবেন। আমরা যখন ঘটোত্তোলনে যাব, আকাশে চণ্ডী চিল দেখা যাবে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিগত একষট্টি বছরে আমাদের সেই ট্র্যাডিশন মা আমাদের এইভাবে দেখা দেন। আমরাও মায়ের কৃপা লাভ করি। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন পুকুর থেকে নদী, বিভিন্ন জায়গায় কাঁকড়া দেখা যায়। তাই মা এখানে কাঁকড়া মায়ের মন্দির এবং চিলোড়া মায়ের মন্দির নামে প্রসিদ্ধ লাভ করেছে। শুধু পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের বাইরেও বিভিন্ন রাজ্যে, ঝাড়খণ্ড থেকে শুরু করে বিহার, ইউপি, বিভিন্ন জায়গা থেকে, দিল্লি থেকে বহু দর্শনার্থী, বহু ভক্তবৃন্দ এখানে এসে উপস্থিত হয়। আমরা তাদেরকেও আমাদের পুজো কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং মা যাতে তাদেরকে আশীর্বাদ করেন সেটাও আমরা মঙ্গলময়ী মায়ের কাছে সেটাই প্রার্থনা করি।
কথিত আছে, এই পুজোর প্রথম বর্ষে যখন ঘটোত্তোলন করা হচ্ছিল ঠিক তখন আকাশে দেখা দিয়েছিল শঙ্খচিল এবং ঘটে বসেছিল কাকড়া। আর সেই থেকে এই দেবীর মায়ের নাম হয় কাঁকড়া বুড়ি। স্থানীয়দের দাবি, এখনো পুজোর ঘটোত্তোলনের সময় আসে কাকড়া। সেই কাঁকড়া ধরেই দেওয়া হয় মায়ের ভোগ এবং মন্দিরে এখনো ভক্তদের মধ্যে বিতরণ করা হয় সেই কাঁকড়া ভোগ।
তাদের সান্নিধ্যতে আপনারা বক্তব্য শুনেছেন
দেখুন, এটা একটা আধ্যাত্মিক ব্যাপার, কারণ এখানেও আজকের দিনে নয়, আজ থেকে প্রায় প্রায় পঁয়ষট্টি বছর আগের থেকে এই পুজো অর্চনা হয়ে আসছে এবং এই পুজোর একটা আলাদা মাহাত্ম্য রয়েছে।
এবং বৈভব হলেও বক্তব্যের মধ্যে কয়েকজন আমাকে দিচ্ছেন যে এখানকার মাহাত্ম্যটা কি। এই মাহাত্ম্যটা বলবার জন্য দায়িত্ব দেওয়ার প্রশ্ন আমি প্রায় প্রত্যেক বছরই এই বিষয়টা নিয়ে মানুষের সামনে তুলে ধরবার চেষ্টা করি।
সেই মাহাত্ম্যটা হচ্ছে যে এটাকে কাঁকড়া বুড়ি শীতলা আমরা তো শীতলা মায়ের পূজা অর্চনা করি, আমাদের বাড়িতে প্রতি বছর হয়, আমাদের বাৎসরিক আমাদের পুজো হয় শীতলা মায়ের।
ইতিহাস মাত্র, ইতিহাসটা কি ঘটেছিল, কি থেকে কি হলো, সেই বিষয়টা বলবার বলেই থাকি।
কিন্তু সেই জায়গাটা শীতলা দেবীর এখানে পূজা অর্চনাটা ব্যতিক্রমী, কারণ এখানে কাঁকড়া বা না দেখা পর্যন্ত না বা লোকের পুকুর থেকে হোক নদীর এর থেকেও সেটা পাওয়ার পর সেটাকে শীতলা কাঁকড়া শীতলা বুড়ি বলে।
তো সময়াভাবের কারণে আমার শারীরিক অসুস্থতা আছে, তবে আমি ছোট্ট আকারে আপনাদের সামনে বলবো, যেহেতু ওনারা বলে দিয়েছেন। প্রত্যেক বছরই আমরা উপস্থিত থাকি, আমাদের সঙ্গে অনেক নেতৃত্বরা উপস্থিত থাকেন।
এবং আবার দেখা যাচ্ছে যখন ঘটোত্তোলন করতে যাচ্ছে তখন দেখা যাচ্ছে যে পুরোহিতরা তখন তারা দাঁড়িয়ে থাকে, যখন ওরা আয়নাতে ওই চিলটা আসে তখন তারা ঘটোত্তোলন করে।
আমি মনে করি আমাদের উপস্থিতিটা একটা গুরুত্ব এইদিক থেকে যে এখানে যে মেলাটা বসে এমন একটা জায়গার উপর বসে, যে সামনে
এইরকম একটি আধ্যাত্মিক যে পুজো, এটা সত্যি আমাদের সবাইকে এ করে, মানে কি বলবো, আমাদেরকে উজ্জীবিত করে।
একশো সতেরো নম্বর জাতীয় সড়ক, যানবাহন চলাচল, পশ্চিম পাশে মন্দির, ওপারে মেলা, মানুষের যাতায়াত নানা কারণে বিঘ্ন ঘটার সম্ভাবনা।
কারণ এই যে সংস্কৃতি, এই যে কৃষ্টি, এটাকে ধরে রাখা খুবই কঠিন। সেই জন্য আমি বিদ্যুৎবাবু যিনি এখানকার প্রতিষ্ঠাতা তাকে বলেছি যে যিনি জমিদান করে গেছেন, যিনি উনি নিজের দায়িত্ব থেকে এখানকার মানুষজন, শিবনগর আবাদের মানুষজনরা, এই namkhana র মানুষ, বিভিন্ন জায়গার মানুষ এখানে এসে এই শীতলা মন্দিরকে মন্দিরে দান করে যার প্রাণ দিয়েছেন।
এত মানুষের জমায়েতের মধ্য দিয়ে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় করার ক্ষেত্রে পুজো কমিটি বা পুলিশ প্রশাসন বা সাধারণ প্রশাসন দ্বারা সম্ভব নয়, যদি না যারা পুণ্যার্থী, এই লক্ষ লক্ষ পুণ্যার্থী তারা সহযোগিতা করে।
এবং আপনারা দেখেছেন যেখানে একটা মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, যেটা হচ্ছে বিদ্যুৎবাবুর আন্তরিক প্রচেষ্টা।
এটাই আনন্দের বিষয় যে এখানকার মেলা আজকে সাতষট্টি বছর চলল।
আমি অন্য কিছু কথা বলবো না, যে এইসব মন্দির, এইসব ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের যে ভারতীয় যে কৃষ্টি সংস্কৃতি, এটাকে আমাদের ধরে রাখতে হবে।
এই সাতষট্টি বছর চলার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে যে সমস্ত মানুষেরা মেলায়
এলাকার মানুষজনের কাছে এই কাঁকড়া বুড়ি খুবই জাগ্রত দেবী। আগে এক চিলতে খড়ের চালেই শুরু হয়েছিল মায়ের আরাধনা, পরবর্তী সময় আস্তে আস্তে বিস্তার লাভ করে তা। কথিত আছে, মায়ের কাছে এক মনে যে যা মানত করে মা তার মনোবাসনা পূর্ণ করে।
হ্যাঁ, আসি। একদম যা মন বলি তা মা কি মনস্কামনা পূর্ণ করে দেয় আমাদের। আমাদের এই তো মানসিক ছিল, এই জ্বালা নিয়ে এসেছি মায়ের কাছে। মা খুব জাগ্রত আছে। প্রত্যেক বছর আসি, প্রত্যেক বছর আসি। শনি মঙ্গলবার এখানে পুজো হয়, শনি মঙ্গলবার মায়ের কাছে আসি, জ্বালা দিতে আসি। মায়ের কাছে যে যা মানত করে তাই পায়।
ইতিমধ্যে আমাদের মধ্যে এসে।
পুজো হয়ে আসছে সাতষট্টি বছর। একটা বিশেষ মুহূর্তে এই শীতলা মন্দিরে এখানে সীতা শীতলা পূজা শুরু হয়। তো সেখানে এখানে পগবিল বসেছিল এই রাস্তাটা তৈরি করবার জন্য। তো তারই সেখানেই যারা কাজ করতে এসেছিল তাদের বসন্ত হয়, সেই থেকে সারা পাড়ায় ছড়িয়ে পড়ে। তারই প্রতিকারের জন্য এখানের বিশিষ্ট ব্যক্তি কার্তিক চন্দ্র সামন্ত শীতলা পূজা এখানে প্রতিষ্ঠা করে। সাতষট্টি বছর ধরে চলে এসেছে। শীতলা বুড়ি পূজা হিসেবেই গণ্য ছিল, কিন্তু বছর বারো তেরো আগে শিবপুর গ্রামের একজন ব্যক্তি পুজোর দিনে দ্বিতীয় দিনে তিনি বাড়ি থেকে একটা কাঁকড়া নিয়ে আসেন। তিনি এখানে এসে জানান যে কাঁকড়াটা তারা আগে ধরে রেখেছিল, কিন্তু রাত্রে স্বপ্ন পেয়েছে এই কাঁকড়াটা তোমরা না খেয়ে ওখানে পৌঁছে দাও। তো এখানকার এরা তখন ওই কাঁকড়া নিয়ে কি করবে, তারা বললো যে তাহলে আপনারা একটা অন্নভোগের ব্যবস্থা নিন, তাতেই আমরা কাঁকড়াটা দেয়া দিয়েই হচ্ছে কি পুজোটা করতে পারবো। সেই থেকে প্রত্যেক বছরই সুন্দরী কাঁকড়া রীতিমতো ভোগের মধ্যে পড়ে, গ্রামবাসীদের কাছ থেকে হোক অথবা বিভিন্ন জায়গা থেকে এলেও। আর সেই আসার পর থেকে এই কাঁকড়াবুড়ির মন্দির হিসাবে বিখ্যাত হয়ে গিয়েছে।
তবে অতি ধুমধামের মধ্য দিয়ে সাত আট দিনের এই পুজো এবং মেলার পরিসমাপ্তি ঘটে। আর এই পুজো দিতে এ রাজ্য পেরিয়ে ভিন রাজ্যেরও কয়েক লক্ষ মানুষের সমাগম হয় বিভিন্ন জায়গা থেকে। Bureau report, news Bangla.